Mister and Missus Mahi সিনেমাটি দেখে রিভিউ না দিয়ে থাকতে পারছি না। সিনেমাটি অসম্ভব ভালো লেগেছে, তাই ইচ্ছে করলো আপনাদের সঙ্গে শেয়ার করতে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। মাত্র ছয় মাস হলো আমি ইউটিউবে ভিডিও করছি। এর মধ্যে ভিডিও করতে করতে আমার ভীষণ টায়ার্ড লাগে, বিশেষ করে এডিট করতে। তারপরেও ভিডিও করি। দেখা যাক কি সিনেমা দেখবো, আমি এখনও কিন্তু জানি না। আমার বর টিকিট কেটেছে, আমি উপভোগ করতে চাই। কিচ্ছু শুনিনি এখন পর্যন্ত, তার উপরেই পুরো ভরসা। এখন সিনেমা দেখতে যাব। সাম্য, আমরা কোথায় বাবা বলো তো? হাই বলো। এই যে দেখো, এই যে হাই, হ্যালো ফ্রেন্ডস বলো।
গত শুক্রবার ঢাকার কদমতলীতে লায়ন সিনেমাসে আমরা মিস্টার অ্যান্ড মিসেস সিনেমাটি দেখি। সেদিনই সিনেমাটি রিলিজ করেছিল। সিনেমা শেষ হতে অনেকক্ষণ সময় লেগে যাবে, তাই আমরা কিছু খাবার নিয়ে গেলাম। সাম্য আইসক্রিম খেতে খুবই পছন্দ করে। আমার ইচ্ছে ছিল কাপ অথবা বল এই আইসক্রিমগুলো নিতে, কিন্তু ছিল না, এজন্য চকলেট কোন আইসক্রিমটি নিলাম আর পপকর্ন নিলাম। সাম্য এখানে গিয়ে ভীষণ খুশি ছিল। দেখুন ও কতটা হ্যাপিলি হেঁটে যাচ্ছে। তবে হলে গিয়ে ভীষণ ভয় পেয়েছিল। আমরা পরে বোঝাতে বোঝাতে ওর ভয়টা কমাতে পেরেছিলাম। এই সিনেমাটি আমার কাছে কেমন লেগেছে সেটি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই।
একটা সময় ছিল বই পড়তে খুব ভালো লাগতো, এখনো পড়তে ভালো লাগে, তবে গল্প উপন্যাসের বই। যাই হোক, আজকে বই প্রসঙ্গে কোনো কথা বলছি না, বলছি সিনেমা নিয়ে কথা। মাঝে মাঝেই আমার হলে গিয়ে সিনেমা দেখার সুযোগ হয়, কিন্তু কখনো কোনো সিনেমার রিভিউ দেওয়ার কথা ভাবিনি। যদিও আমার বরের সঙ্গে সব সিনেমা নিয়েই আমার আলোচনা হয়, কিন্তু রিভিউ করার কথা ভাবিনি কখনো। এটি আমার প্রথম সিনেমা নিয়ে রিভিউ করা। হলে গিয়ে সিনেমা দেখতে যাই আমি খুব পছন্দ করি, বিষয়টা এরকম না। মাঝে মাঝে সুযোগ আসে আমার হলে গিয়ে সিনেমা দেখার। সিনেমাটি বলবো আমি হলে গিয়ে দেখার জন্য, বিশেষ করে মা বাবার সঙ্গে গিয়ে দেখতে পারলে খুবই ভালো হয়। যারা মা বাবা হয়েছো বা হওনি, সবার উদ্দেশ্যেই বলছি, সিনেমাটি হলে গিয়ে দেখো এবং পরিবারের সবার সঙ্গে গিয়ে দেখো, ভালো লাগবে। সিনেমার গান, কালার, ফটোগ্রাফি সব কিছু মিলিয়ে সিনেমাটি আমার কাছে ভালোই লেগেছে। দু একটা বিষয় একটু খাপছাড়া লাগে, মনে হয়েছে দু একটা জায়গায় যে এই জায়গাগুলো এরকম না হলেও পারতো বা এই জায়গায় আরেকটু দেখাতে পারতো, এরকম আর কি। ট্রেলারে তোমরা দেখে থাকবে যে রাজকুমার রাও, জাহ্নবী কাপুর এদের দেখানো হয়েছে এবং রাজকুমার রাওয়ের বাবার ভূমিকাও ভালোভাবেই দেখানো হয়েছে। তো সিনেমাটির ট্রেলার দেখলে কাহিনীটা কিছুটা আন্দাজ করা যায়, সেজন্যই বলছি যে এখানে যেহেতু বাবার ভূমিকা দেখানো হয়েছে, ট্রেলারে মাকে একটুও দেখানো হয়নি। সিনেমাটি দেখলে বুঝতে পারবে যে মায়ের ভূমিকা দেখানো দরকার ছিল কি না। আমি বলবো আর একটু দেখানো দরকার ছিল, এতটুকুই। আর সিনেমার প্রথমেই যে ট্রেলারে যে দেখতে পাই রাজকুমার রাও আর জাহ্নবী কাপুরের যে বিয়ের কথাবার্তা চলছে, তখন তাদের যে অ্যাটিটিউড, এই বিষয়টা মানে আমার কাছে মনে হয়েছে যে এটা কিভাবে সম্ভব। সিনেমাটি দেখলে তোমরা বুঝতে পারবে যে এত ইজিলি সব কিছু হয় নাকি। আমি ভেবেছিলাম যে সিনেমার কোথাও না কোথাও একটা ধাক্কা আসবে, এমনকি বড়ভাবেই হয়তো কোনো একটা ধাক্কা আসবে, কারণ এত স্মুথলি আর সবাই সব কিছু খুব মেনে নিচ্ছে, এই বিষয়গুলো কিভাবে সম্ভব।
তো সিনেমাটি পুরোপুরি না দেখলে ঠিক বুঝতে পারবে না ধাক্কাটি কোথায়, আর সব কিছু এত স্মুথলি গেলেও তাদের ভেতরে যে একটা হাহাকার হতাশা আছে, এই বিষয়গুলো পুরো সিনেমাটি শেষ করলেই বুঝতে পারবে। সিনেমাটি আমার কাছে ভালো লেগেছে, আমি সবাইকে গিয়ে হলে গিয়ে দেখার জন্যই বলবো। বিশেষ করে যারা মা বাবা আছো বা মা বাবার সঙ্গে তোমাদের একটা টানাপোড়েন চলছে, তাদেরকে বলবো সিনেমাটি হলে গিয়ে দেখো এবং ফ্যামিলির সঙ্গে গিয়েই দেখো। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেলটি যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you পুরো ভিডিওটি দেখার জন্য। আবার কোনো নতুন একটা ভিডিও নিয়ে হয়তো বা হাজির হব। এ পর্যন্ত সবাই ভালো থেকো।